আমার নাম জান্নাতুন নাইম।
একটু জোরে।
আমার নাম জান্নাতুন নাইম। আমার আম্মু সোনালী লাইফ ইন্স্যুরেন্সে আমাদের জন্য দুইটা বিমা করছিল। আমার ভাইকে নিমুনি দিছিল, আমাকে নিমুনি দিছিল। করার পর আম্মু দুইটা বিমা করছিল, একটা বাৎসরিক একটা মাসিক। তখন বাৎসরিকটা একটা বিমা দিছিল, দেওয়ার পরে মাসিকেরটা 10 টাকা কিস্তি চালাইছিল। চালানোর পর আম্মু হঠাৎ করে মারা গেছিলো। মারা যাওয়ার পর আমাদের ওইখানে আমাদের বাবলু স্যারের কাছে জানানোর পরে অফিসে জানাই স্যার কাগজপত্র আমরা জমা দিয়েছিলাম আর কি। এক সপ্তাহের ভিতরে আমাদের টাকা লেনদেন দিয়ে দিছিল। সোনালী লাইফ ইন্স্যুরেন্সের মতো ভালো কোম্পানি আর অন্যান্য এর ভিতরে এরকম পাইনি। অন্যান্য জায়গায় আরও বিমা করছিলাম, এই অফিস ওই অফিস ঘুরায় ঠিকমতো টাকা লেনদেন দেয় না, টাকা মারি দেয়। এই সোনালী লাইফ ইন্স্যুরেন্সে এক সপ্তাহের ভিতরে আমরা লেনদেন দিয়ে দিছে, আমরা নিজেরা প্রমাণিত হয়েছি।
আচ্ছা, এই যে কম সময় টাকাগুলা পাইলেন, এখন আপনাদের বিপদ মুহূর্ত, মানে টাকাগুলা পেয়ে আপনারা কতটুকু খুশি?
আমরা অনেক খুশি হয়েছিলাম। আমাদের ফ্যামিলিটা খুব দরিদ্র ফ্যামিলি, অনেক অভাব। টাকাগুলো পেয়ে আমরা অনেক সহযোগিতা হয়েছে, আমাদের সহযোগিতা পেয়েছি সোনালী লাইফ ইন্সুরেন্স কোম্পানি থেকে। আলহামদুলিল্লাহ, উনি একটা ভালো কোম্পানি,
ভবিষ্যতে যদি আপনার কাছে কেউ আসে বীমা করার জন্য, আপনি তখন কোনটা বেছে নেবেন, মানুষকে বলবেন?
সোনালী লাইফ ইন্সুরেন্স। কারণ আমরা নিজেরাই প্রমাণিত হয়েছি, ওই কোম্পানি সলিড মতো লেনদেন এক সপ্তাহের ভিতরে দিয়ে দেয়।
ওনাদের কয়দিন লাগছে, কত অফিসে ঘোরা লাগছে আপনার?
ঘোরা লাগানো আমাদেরকে অফিস থেকে বলছিল যে কাগজপত্র জমা দেওয়ার জন্য, আমরা দেওয়ার পরে এক সপ্তাহের ভিতরে আমাদের লেনদেন তারা দিয়ে দিছিল।